বন্ধুরা, ইতিমধ্যে আমরা কুরবানির গরুর হাস্যকর ভিডিওর চারটা পর্ব শেষ করেছি। তো আপনাদের পছন্দের কথা চিন্তা করে পার্ট ফাইভ নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটি আরও বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, তাই কোনো কিছু মিস করতে না চাইলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আর ভরপুর বিনোদন উপভোগ করুন। প্রথমে এই কাপলকে দেখুন যারা ফটোশুট করছিল, কিন্তু তখনই এক গরু মামা এসে হাজির হয় আর ছেলেটির পাছায় একটা আস্তে করে গুঁতা দেয়। হয়তো গরুটা সিঙ্গেল ছিল, তাই এদের প্রেম গরু মামার একদম সহ্য হচ্ছিল না। এখানে তো ওই ভাইরা বসে থেকে এই গরুটির সাথে মশকরা করছিল, কিন্তু ওরা হয়তো জানে না গরুরা মশকরা একদম পছন্দ করে না। আর একটু ভয় দেখাতেই দেখুন কি অবস্থা। কিরে, আর জ্বালাবি? এ কি, এখানে এই ছাগল কি সুন্দর করে খেলা করছে। এখন আমি চিন্তা করছি এই ছাগলকে এই খেলা কে শেখালো? এ কি, এখানে এই গরু মামা চালের ওপরে উঠে গেল কিভাবে? যাই হোক, গরু মামা হয়তো ভাবছে তোরা ঈদ পালন কর, তারপরে আমি নিচে নামবো। এখানে এই রিক্সা মামা সুন্দর মতো রিক্সা চালিয়ে যাচ্ছিল, কিন্তু এই গরুটা এই রিক্সা মামাকে একটু ভয় দেখানোর চেষ্টা করে, কিন্তু রিক্সা মামাও কম না, কোনো রকমে কন্ট্রোল করেছে আর কি। এলাকার পাতি নেতা যখন এলাকায় রাজ করে তখন এরকম অবস্থায় দেখা যায়।
पुष्पराज मैं झुकेगा नहीं।
এই ভাই তো গরুকে বাইকের পিছনে নিয়ে যাওয়ার ক্ষুদ্র চেষ্টা করেছিল। কিছুই করার নেই, এখানে পাগলা গরু ছুটেছে, চাবুক ছুঁড়ে মেরেছে। ও চাবুক না, আসলে গুতা মেরেছে, আর সবাইকে গুতা মেরে মেরে উড়িয়ে দিচ্ছে। পাগল ছাড়া দুনিয়া চলে না। গরুর পাগলামি এই ভাই ঠিকই বুঝতে পেরেছে, তাই মেয়েদের মতো করে গরুকে কন্ট্রোল করে ফেলেছে। আসলে ভাই জানে মেয়েদের কাছে সবাই একটু দুর্বল, তাই অঙ্গভঙ্গিটা হয়তো মেয়েদের মতো করেছে।
পৃথিবীতে মরার মাঝে যদি কোনো সুখ থাকে।